ঘরে তো খুব অসুবিধা, তো আমি দু তিন মাসের লেগে বিদেশ যাচ্ছি, তো তুমি ভালো থাকিও। হুম, কোনো কিছুর অসুবিধা হয় তো ওই রশিদ আছে আর বন্ধু, ওকে কিছু বলবে আর তোমাকে করবে সাহায্য।
সংসার না খাটলে তো খাওয়া হবে না।
যাও ব্যাগটা নিয়ে এসো, এদিকে যেতে হবে।
লাও ব্যাগটা।
দাও।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখে পানি দেখে।
বাড়ি যাওয়া হয়নি, বুড়া পালালছে, দেখি আজ ভাবির বাড়ি যাই, খানি গল্প গল্প করা হবে। ভাবি নাকি বুড়া পালালছে?
পালাল চকে তেড়ি দিয়ে বিদেশ।
ভাবি তাহলে আমার ফোন নাম্বারটা নিয়ে আও। তাহলে লাও সাতানব্বই শূন্য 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 নব্বই বেশি। তাহলে বসো। ভাবিকে ফোন নাম্বারটা দিলাম, ভাবি ফোনও করে না, দেখি ভাবি কি করছে। তোমাকে আমার যে ফোন নাম্বারটা দিল তাহলে ফোন কেন করো না?
বলিও না, ওই বুড়া যে ছিল বাড়িতে, তো ফোনই তো করতে পারে না তোমাকে।
কাল আবার দেখা হবে।
বাড়ি থেকে সাধু বেরিয়ে এলো, গ্যারেন্টিয়ারদের মধ্যে শান্টু মান্টু চান্টু চলছে। বলতে হবে ভাইকে, না না বললে হবে না।
আবার কে ফোন করলে এটা নিয়ে? হ্যালো রশিদ, হ্যাঁ থাম আমি কেলে যাচ্ছি। সত্যি তো
আমি নিজের চোখে দেখাচ্ছি, টপ করে বাড়ি আয়, বিশাল খেলা চলছে।
রশিদ?
ঢুকেছে ঢুকেছে।
হাতে নাতে ধরবো শালাদেরকে। তাহলে কপাট তো মারে শালাদেরকে ধরবো। কপাট করবো, কপাট কেন খোলা শালারা।
তুই খালি দেখলে আমি যাহা বললাম তাই
ঠিকই বলেছো তুমি, ওদের আজ দেখছি দেখে।
এই ব্যবস্থা করতে হবে।
চলো
পালাও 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 পালাও।
পালাচ্ছি করছি বে, শালাকে ধর, দরজা খোল।
নাসিরুল আমাকে ক্ষমা করে দাও।
আমি বিশ্বাস করি তোকে, তুই বাচ্চা, আমি বিদেশ যাবো, তুই করবি।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা?
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ভালো আছেন। তো কাঠিয়া টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। এই এই ভিডিওটা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করে যাবেন, অনুরোধ রইল সবাইকে।
আমাদের ইউটিউব চ্যানেলে কাঠিয়া টিভি পাবেন ভিডিও, আর ফেসবুকে।
ফেসবুকেও পেয়ে যাবেন।